তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ও প্রতিটা বান্ডিলে দশটা করে কাগজ আছে, তাহলে কয়জনকে ভাগ করে দেবে বলতো? চারজনকে ভাগ করে দেবে। তাহলে চারজনকে যদি আমরা এই কাগজগুলো ভাগ করে দেই তাহলে চুরাশিটির মধ্যে এখানে আছে কিন্তু আশিটি কাগজ, দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, আশিটি কাগজ। নিচে আছে কিন্তু চারটি কাগজ, দেখো এক দুই তিন চার, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এরকম কিন্তু করে আছে। তাহলে একজনকে চারজন মানুষ, তাহলে দেখো একজনকে দিলাম দুইটা, আরেকজনকে দিলাম দুইটা, আরেকজনকে দিলাম দুইটা, আরেকজনকে দিলাম দুইটা। বলো তো দেখো একজনকে দিলাম, দুইজনকে দিলাম, তিনজনকে দিলাম, চারজনকে দিলাম, তাহলে একজনে কয়টা করে পেল? তাহলে একজনে পেল দেখো দশ দশ বিশটা, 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 তাহলে একজনে বিশটা করে পেল। তাহলে একজনে বিশটা করে পাওয়ার পরেও তাহলে এখানে দেখো চারটা বাকি আছে, তাহলে চারটা একে দেই একটা, একে দেই একটা, একে দেই একটা, একে দেই একটা, বলতো তাহলে কয়টা করে পাবে? একুশটি করে পাবে। তাহলে এখানে দেখো তোমাদের একটা গাণিতিক বাক্য দেওয়া আছে চুরাশি চুরাশি ভাগ চার। তাহলে এই চুরাশি ভাগ চার এটাকে আমরা কিভাবে করব? আমি তোমাদের বলেছিলাম যে ছোট সংখ্যাটা কি করব, বন্ধনীর বাইরে রাখবো, আর বড় সংখ্যাটা কোথায় রাখবো, ভিতরে রাখবো। তাহলে যা দ্বারা ভাগ করবো সেটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য। তাহলে দেখো ভাগ করি আমরা চারের যদি নামতা করি চার দশে চল্লিশ, এখানে দেখো মিলে মিলে যাচ্ছে না, তার মানে কি বেশি আছে, তার মানে আমরা একটা সংখ্যাকে নেবো, আটকে নেবো। তাহলে চার দুগুণি বলতো কত, আট। এখন আটে আটে মিলে গেলে কত হয়, শূন্য, কিন্তু আরো তো চার বাকি আছে। এইবার এই চারকে আমরা এখানে লিখবো, একে কেটে নামাইলাম এখানে। এবার দেখো চার অক্ষে চার, দেখো তাহলে এবার বিয়োগ করলে হবে শূন্য। তাহলে বলতো কতটি করে কাগজ পাবে, একুশটি করে কাগজ পাবে। এখানেও আমরা দেখলাম একুশটি করে, প্যাটার্নে দেখলাম একুশটি করে কাগজ পাবে, তাহলে এখানেও আমরা একুশটি করে কাগজ পেলাম। তাহলে এখানে দেখো তোমাদের এখানে কিন্তু দেওয়া আছে কিভাবে পেয়ে যাচ্ছে। এবং নিচে দেখো এক নম্বরে বলছে ভাগ করি, তাহলে ঠিক একইভাবে ভাগগুলো করব। এক নম্বর ভাগটি তোমরা যদি লক্ষ্য করো, তাহলে এক নম্বর ভাগটি দেখো বলছে ছত্রিশ ভাগ তিন, তাহলে তোমরা তো ভাগ করতে পারো অলরেডি, তাহলে তিন দ্বারা ছত্রিশকে ভাগ করো। তাহলে দেখো যেহেতু তিন দশে তিরিশ, তাহলে তিরিশের চেয়ে বেশি আছে, তার মানে কি করবো আমরা বলতো, এখানে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে কি এক ঘরকে বাদ দেবো। তাহলে এখানে তিন আছে, তাহলে তিন অক্ষে তিন। দেখো এবার এই ছয়কে কেটে নামালাম, এবার তিন দুগুণি কত বলতো ছয়, দেখো মিলে গেলে শূন্য হয়ে যাবে। তাহলে উত্তর বলতো কত, উত্তর হচ্ছে আমাদের বারো। তাহলে আমরা এখানে লিখে দিব উত্তর হচ্ছে আমাদের বারো। দুই নম্বরটা তোমরা একটু খেয়াল করো, দুই নম্বরটা কি আছে দেখো ছিয়াশি ভাগ দুই, ছিয়াশি এটাকে আমরা কি দেবো দুই দ্বারা ভাগ দেবো। তাহলে দুই দ্বারা ভাগ দেবো চার দুগুণ কত আট। এবার এই সংখ্যাটাকে কেটে নেবো ছয়, দেখো আমি একটা করে সংখ্যা ধরবো কিন্তু, তারপর তিন দুগুণি কত ছয়, তাহলে মিলে গেল শূন্য। তাহলে উত্তর কত বলতো, উত্তর হচ্ছে তেতাল্লিশ। এরপর তোমরা তিন নম্বরটা যদি খেয়াল করো, তিন নম্বরটা দেখো কত উনসত্তর ভাগ হচ্ছে তিন। দেখো তোমার তিন দুই ভাগ দাও, তাহলে তিন দ্বারা দুই ভাগ দাও, তাহলে তিন ভাগ হচ্ছে উনসত্তর। তাহলে দেখো তিন দুগুণি কত বলতো? ছয়। এবার কেটে নামাও নয়, তিন ত্রিকে কত? নয়, তাহলে মিলে গেল শূন্য। তাহলে বলতো উত্তর কত হবে? উত্তর হবে তোমাদের তেইশ। এরপর দেখো আছে সাতাত্তর, একে কত দ্বারা ভাগ দিতে হবে? সাত দ্বারা ভাগ দিতে হবে। তাহলে সাত দ্বারা ভাগ দাও তুমি, সাতক্ষে সাত, আবার সাত কেটে নামাও, তাহলে সাতক্ষে সাত। দেখো আমরা কিন্তু উত্তর পেয়ে গেছি এগারো। তাহলে এই ছিল তোমাদের বাহাত্তর নম্বর পৃষ্ঠার সমাধান। এরপর তোমরা দেখো তিয়াত্তর নম্বর পৃষ্ঠা বলছে রেজার কাছে কয়টি? চোদ্দটি কমলা লেবু আছে এবং সেগুলো সে তার বন্ধুদের চারজনকে সমান ভাগে ভাগ করে দিতে চায়। তাহলে প্রত্যেকে কয়টি করে পাবে? তাহলে এখানে গাণিতিক বাক্য দেখো, এখানে গাণিতিক বাক্য তাহলে কি হবে? চোদ্দ ভাগ হচ্ছে কত বলতো? চার। দেখো এইটা হচ্ছে আমাদের গাণিতিক বাক্য। এখন আমরা এই ভাগটা কিভাবে করতে পারি? নিচে একটা তোমার প্যাটার্ন লক্ষ্য করতে পারতেছো। দেখো এখানে চারজনকে তিনটি তিনটি করে দেওয়ার পরেও বলতো কয়টি বাকি থাকতেছে? দুইটি কিন্তু বাকি থাকতেছে। তার মানে আমরা যদি এই ভাগটা করে দেখি তাহলে দেখো চার দ্বারা ভাগ দেবো, তাহলে চারের নামাতে পড়ো চার চারে ষোলো, তাহলে এখানে আছে চোদ্দ, তাহলে বেশি হয়ে যাচ্ছে। আমাকে কি করতে হবে? হয় সমান দিতে হবে নতুবা এর চেয়ে কম দিতে হবে। তাহলে আমরা কি করবো? তিন চারে বলতো কত? তিন চারে বারো, তাহলে আমরা বারো লিখলাম। তাহলে দুই আছে চারের সমান করতে কত লাগবে? দুই। আচ্ছা বলতো চার দ্বারা কি দুইকে ভাগ দেওয়া যাবে? না, বড় সংখ্যা দ্বারা ছোট সংখ্যাকে ভাগ দেওয়া যায় না। তার মানে এইটা হচ্ছে আমাদের ভাগ শেষ। ভাগ শেষ, ভাগ শেষ বলতে আমরা কি বুঝি? এটা হলো ভাগফল। এখন ভাগশেষ বলতে বুঝি যেটা আর ভাগ যাবে না, তার মানে এই দুইটা হচ্ছে অবশিষ্ট থাকবে। ঠিক এই প্যাটার্নটাই তোমাদের তাই দেখানো হয়েছে যে চারজনে তিনটি করে পাবে। দেখো চারজনে কয়টি করে পাবে? তিনটি করে পাবে এবং দুইটি অবশিষ্ট থাকবে। এখানেও প্যাটার্নটাই তোমাদের তাই দেখানো হয়েছে। তাহলে তোমরা এই যে ফাঁকা ঘরটা আছে, ফাঁকা ঘরটায় লিখবে কত? তাহলে চোদ্দ ভাগ চার ইকুয়াল হচ্ছে তিন এবং অবশিষ্ট কথাটা লিখে দিবা, অবশিষ্ট হচ্ছে দুই। অবশিষ্ট হচ্ছে কত? অবশিষ্ট হচ্ছে দুই, অবশিষ্ট দুই। আশা করি বুঝতে পারছো। তাহলে প্রত্যেক বন্ধু কয়টি করে কমলা পাবে? তিনটি করে কমলা লেবু পাবে এবং দুইটি কমলা লেবু অবশিষ্ট থাকবে। এই ছিল তোমাদের তিয়াত্তর নম্বর পৃষ্ঠার সমাধান। আজকের ক্লাসটি এই পর্যন্তই। আবার দেখা হবে কোনো নতুন ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে পড়াশোনা করো এবং বাবা মার কথা শোনো। ধন্যবাদ।